My dear brothers and sisters, welcome to Science Dada. আজকের এই ভিডিওতে ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টারের বায়োলজির একটি সাজেশন ভিত্তিক মডেল কোশ্চেন সেট নিয়ে আলোচনা করব। দেখো, তোমাদের এই প্রশ্নগুলি পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্টেন্ট, সেজন্য প্রত্যেকটা প্রশ্ন মন দিয়ে পড়বে। এই পরীক্ষায় ফুল মার্কস থাকবে পঁয়ত্রিশ, তার জন্য সময় থাকবে এক ঘন্টা পনেরো মিনিট। চলো প্রশ্ন পর্ব স্টার্ট করছি। সঠিক উত্তরটি নির্বাচন করো। এক নম্বর প্রশ্ন, বিজিএ অর্থাৎ ব্লু গ্রিন অ্যালগি, নীল সবুজ শৈবাল নিচের কোন গ্রুপের অন্তর্ভুক্ত? দেখো, আমরা জানি ব্লু গ্রিন অ্যালগি হচ্ছে প্রোক্যারিওটসের অন্তর্ভুক্ত হয়, তাহলে এখানে সঠিক উত্তর হবে খ নাম্বার অপশন প্রোক্যারিওটস। বাকি দেখো যেটা বলছে ব্রায়োফাইটস, তারপর হচ্ছে প্রোটিস্টা, ছত্রাক, এগুলো কিন্তু হবে না। তাহলে সঠিক উত্তর কি হলো? খ নাম্বার অপশন প্রোক্যারিওটস। নেক্সট প্রশ্ন দুই নাম্বার, জীবন্ত প্রাণীর মাইটোসিসের প্রধান কাজ কি? দেখো, আমরা জানি যে মাইটোসিসের প্রধান কাজ কি বলতো? দেহে কোষের সংখ্যা বৃদ্ধি করা। তো এখানে দেখো সঠিক উত্তর হবে গ নাম্বার অপশন, দেহে কোষের সংখ্যা বৃদ্ধি করা। তাহলে সঠিক উত্তর কি হলো? গ, দেহে কোষের সংখ্যা বৃদ্ধি করা। নেক্সট প্রশ্ন তিন নাম্বার, নিচের কোন প্রাণীর গঠন হরমোন এবং বৃদ্ধি নিয়ন্ত্রক উৎপাদনের জন্য দায়ী? আচ্ছা, আমরা জানি যে কোনো একটা প্রাণীর যদি হরমোন আর হচ্ছে বৃদ্ধি নিয়ন্ত্রণের জন্য দায়ী যে গ্রন্থি সেটা হচ্ছে এন্ডোক্রাইন গ্রন্থি। তাহলে এখানে সঠিক উত্তর হবে ক নাম্বার অপশন, এন্ডোক্রাইন গ্রন্থি। নেক্সট প্রশ্ন চার নাম্বার, প্রাণীদের এপিথেলিয়াল টিস্যুর প্রধান কাজ কি? আচ্ছা, এপিথেলিয়াল টিস্যুর প্রধান কাজ কি বলতো? উপকরণ যেটা রয়েছে সেটার বিনিময় সহজতর করা। তাহলে এখানে সঠিক উত্তর হবে গ নাম্বার অপশন, উপকরণ বিনিময় সুবিধার জন্য আমাদের যে এপিথেলিয়াল টিস্যু রয়েছে সেটা কাজ করে বা সেটার প্রধান কাজ। তাহলে সঠিক উত্তর গ নাম্বার অপশন। নেক্সট প্রশ্ন পাঁচ নাম্বার, ফেরিটিমার এন্টারন এন্টারন ফ্রিক নেফ্রিডিয়ার প্রধান কাজ কি? আচ্ছা, আমরা জানি যে এন্টারন ফ্রিক নেফ্রিডিয়ার প্রধান কাজ হচ্ছে নাইট্রোজেন যেটা রয়েছে নাইট্রোজেনের বজ্র নির্গমন করা। তাহলে এখানে সঠিক উত্তর হবে খ নাম্বার অপশন, নাইট্রোজেনের বজ্র নির্গমন করা। আর বাকি যেগুলো রয়েছে শ্বাস প্রশ্বাস, তারপর গতিবিধি, অসমো রেগুলেশন, এগুলি কিন্তু হবে না। তাহলে সঠিক উত্তর কি হলো? খ নাম্বার অপশন। নেক্সট প্রশ্ন ছ নাম্বার, কার্বোহাইড্রেটের প্রধান কাজ কি? আচ্ছা, কার্বোহাইড্রেটের প্রধান কাজ কি বলতো? শক্তি, শরীরে যে শক্তি রয়েছে সেটা সরবরাহ করাই হচ্ছে কার্বোহাইড্রেটের প্রধান কাজ। তাহলে সঠিক উত্তর হচ্ছে ক নাম্বার অপশন, শরীরের শক্তি সরবরাহ করা। নেক্সট প্রশ্ন সাত নাম্বার, নিচের উদ্ভিদের গঠন কোনটি বীজ উৎপাদনের জন্য দায়ী? আচ্ছা, উদ্ভিদের যে গঠন আছে বীজ উৎপাদনের জন্য দায়ী অবশ্যই কি এটা হবে ফুল, এটা আমরা সবাই জানি। তাহলে এখানে সঠিক উত্তর হবে ক নাম্বার অপশন, ফুল। ফুল হচ্ছে বীজ উৎপন্ন করে। নেক্সট আট নাম্বার প্রশ্ন, অ্যাক্সিল প্লেসেন্টেশনের উদাহরণ কি? আচ্ছা, অ্যাক্সিল প্লেসেন্টেশনের উদাহরণ হচ্ছে লেবু, ঠিক আছে। তাহলে এখানে সঠিক উত্তর হচ্ছে খ নাম্বার অপশন, লেবু। তারপর গাঁদা, তারপর হচ্ছে আর্জেমন, ডায়ান্থাস, এগুলো কিন্তু হবে না। তাহলে সঠিক উত্তর কি? খ নাম্বার অপশন। নেক্সট প্রশ্ন নয় নাম্বার, একটি কাঠের ডাইকো টাইলেডোনাস গাছের নিচের কোন অংশে প্রধানত প্রাথমিক টিস্যু থাকে? তো এখানে সঠিক উত্তর হবে অঙ্কুর টিপস বা রুট টিপস। আচ্ছা, প্রাথমিক যে টিস্যু রয়েছে যেটাকে আমরা বলি মেরিস্টেমেটিক টিস্যু, সেটা হচ্ছে সরাসরি ভ্রূণের মধ্যে থেকে সৃষ্টি হয় বা উদ্ভূত হয় বলতে পারো। তাহলে যেমন হতে পারে কি কি, একটা হতে পারে রুট এক্সপ্রেস, তারপর হচ্ছে অঙ্কুর এক্সপ্রেস। তাহলে এখানে সঠিক উত্তর হবে ঘ নাম্বার অপশান অঙ্কুর টিপস আর হচ্ছে রুট টিপস। নেক্সট প্রশ্ন দশ নাম্বার, যে কোনো পদরূপ বৈশিষ্ট্যের সাথে উদ্ভিদ বা প্রাণীর একটি দলকে আমরা কি বলি? এটা হবে ট্যাক্সন। কারণ ট্যাক্সন হচ্ছে শ্রেণীবিন্যাস বা শ্রেণীবিন্যাসের যে সমস্ত বিভাগ কী কী হতে পারে, যেমন রাজ্য, শ্রেণী, অর্ডার, তারপর পরিবার, বংশ, প্রজাতি, এগুলোর মধ্যে পড়ে। তো সঠিক উত্তর হবে ঘ নাম্বার অপশান ট্যাক্সন। নেক্সট প্রশ্ন এগারো নাম্বার, নিচের কোন প্রাণীর গঠন নড়াচড়া ও গতিশীলতার জন্য দায়ী? এখানে দেখো নড়াচড়া, যদি কোনো প্রাণী নড়াচড়া বা গতিশীল করতে চায় তো সেটা কিসের মাধ্যমে হয়? সেটা পেশিতন্ত্রের মাধ্যমে হয়। তাহলে এখানে সঠিক উত্তর হবে খ নাম্বার অপশান পেশিতন্ত্র। কঙ্কাল ব্যবস্থা তো হবে না, স্নায়ুতন্ত্র হবে না, সংবহন ব্যবস্থাও হবে না। তাহলে এখানে সঠিক উত্তর হবে খ নাম্বার অপশান পেশিতন্ত্র। নেক্সট প্রশ্ন বারো নাম্বার, নিচের কোনটি মৃত কোষ দিয়ে গঠিত? আচ্ছা, মৃত কোষ দিয়ে গঠিত হচ্ছে ফ্লেম। ফ্লেম বা কর্ককে আমরা হচ্ছে কর্ক মৃতও বলি ফ্লেমকে। এটা হচ্ছে আয়তক্ষেত্রাকার কোষ নিয়ে গঠিত হয়, যেটা হচ্ছে কোষ প্রাচীরের অধিকারী, মানে কোষ প্রাচীরের চারপাশে থাকে। তাহলে এখানে সঠিক উত্তর কী হবে? যে খ নাম্বার অপশান ফ্লেম। নেক্সট প্রশ্ন তেরো নাম্বার, রুট সিস্টেমের প্রধান কাজ কি? আচ্ছা, রুট সিস্টেম, রুট বলতে কি মূল। আচ্ছা, মূলের প্রধান কাজ কি হয়? মাটি থেকে জল আর পুষ্টি শোষণ করা, তাই না? তাহলে এখানে সঠিক উত্তর হবে ক নাম্বার অপশান, মাটি থেকে জল ও পুষ্টি শোষণ করা। নেক্সট প্রশ্ন চোদ্দ নাম্বার, একটি এপিথেলিয়াল টিস্যু যার পাতলা সমতল কোষ রয়েছে, প্রান্ত থেকে প্রান্তে সাজানো, যাতে ঘনিষ্ঠভাবে প্যাক করা টাইলসের মতো দেখা যায়, সেখানে উপস্থিত পাওয়া যায়, সেটা হচ্ছে কিসের ক্ষেত্রে হবে? সেটা হবে হচ্ছে গালের ভেতরের আস্তরণ। তাহলে এখানে সঠিক উত্তর হবে ঘ নাম্বার অপশান, গালের ভেতরের আস্তরণ। নেক্সট প্রশ্ন পনেরো নাম্বার, মাইটোকন্ড্রিয়াতে ক্রিস্টা এর জন্য সাইট হিসেবে কাজ করে, কি কাজ করে? জারণ হ্রাস বিক্রিয়া। কারণ মাইটোকন্ড্রিয়াতে যে ক্রিস্টা রয়েছে সেটা সাইট হিসেবে জারণ আর হচ্ছে হ্রাস বা জারণ হ্রাস বিক্রিয়ায় কাজ করে। তাহলে এখানে সঠিক উত্তর হচ্ছে ঘ নাম্বার অপশান, জারণ হ্রাস বিক্রিয়া। নেক্সট প্রশ্ন ষোলো নাম্বার, কোষের ঝিল্লির প্রধান কাজ কি? এ দেখো, কোষের ঝিল্লির প্রধান কাজ কি বলো তো? ধরো কোষের ভেতরে বা বাইরে যেসব যে সমস্ত পদার্থগুলো রয়েছে সেই পদার্থের চলাচল নিয়ন্ত্রণ করাই হচ্ছে কোষের ঝিল্লির প্রধান কাজ। তাহলে এখানে সঠিক উত্তর হবে ক নাম্বার অপশান, কোষের ভেতরে এবং বাইরে পদার্থের চলাচল নিয়ন্ত্রণ করা। নেক্সট প্রশ্ন সতেরো নাম্বার, ট্যাক্সোনমি শব্দটি সর্বপ্রথম প্রবর্তন কে করেন? এটা আমরা সবাই জানি, এটা হবে ডি কন্ডোলে। তাহলে এখানে সঠিক উত্তর হবে ক নাম্বার অপশান, ডি কন্ডোলে।
নেক্সট প্রশ্ন আঠেরো নাম্বার, কোয়েস্ট উদ্ভিদের মূলের প্রধান কাজ কি? দেখো কোয়েস্ট উদ্ভিদের মূল, যেহেতু মূলের কাজ বলেছে, তো মূলের কাজ বলতেই তোমরা বুঝে নেবে যেখানে মাটি থেকে জল আর পুষ্টি শোষণ করাই হচ্ছে মূলের প্রধান কাজ হয়। তাহলে এখানে সঠিক উত্তর হবে ক নাম্বার অপশন, মাটি থেকে জল ও পুষ্টি শোষণ করা। নেক্সট প্রশ্ন উনিশ নাম্বার, নিউক্লিক অ্যাসিড সম্পর্কে ভুল কোনটি? আচ্ছা, নিউক্লিক অ্যাসিড সম্পর্কে ভুল, দেখো এখানে এক নাম্বার কি বলেছে ক নাম্বারে, যে ডিএনএ একক কিছু ভাইরাসে আটকে থাকে, এটা কিন্তু সঠিক। আরএনএ মাঝে মাঝে ডাবল স্ট্র্যান্ড হয়, একদম ঠিক, আরএনএ কিন্তু ডাবল স্ট্র্যান্ড হয়। কিন্তু দেখো গ নাম্বার অপশনে বলেছে বিডিএনএতে একটি হেলিক্সের দৈর্ঘ্য পঁয়তাল্লিশ অ্যাংস্ট্রম, এটা কিন্তু ভুল, পঁয়তাল্লিশ অ্যাংস্ট্রম হয় না, এটা হয় চৌত্রিশ অ্যাংস্ট্রম দীর্ঘ হয় আর হচ্ছে দশটা বেস জোড়া থাকে এর মধ্যে। তাহলে এখানে সঠিক উত্তর যেটা হবে গ, কারণ গ নাম্বারই অপশনটাই হচ্ছে ভুল দিয়েছে, এখানে পঁয়তাল্লিশ অ্যাংস্ট্রম হবে না, এখানে হবে চৌত্রিশ অ্যাংস্ট্রম। আর নেক্সট যেটা বলেছে জেড ডিএনএ এর একটি বাঁকের বারোটি বেস রয়েছে, তো এটাও সঠিক। তাহলে এখানে সঠিক উত্তর যেহেতু ভুল চেয়েছে তাহলে এখানে হবে গ নাম্বার অপশন রাইট। নেক্সট প্রশ্ন কুড়ি নাম্বার, উদ্ভিদ কোষে ক্লোরোপ্লাস্টের প্রধান কাজ কি? তো উদ্ভিদ কোষে যে ক্লোরোপ্লাস্ট রয়েছে এটা সবাই জানে, এটা কি করে? সালোক সংশ্লেষ করে, সালোক সংশ্লেষে ক্লোরোপ্লাস্ট সাহায্য করে। তাহলে এখানে সঠিক উত্তর হবে ঘ নাম্বার অপশন, সালোক সংশ্লেষ করতে সাহায্য করে। তাহলে সঠিক উত্তর ঘ নাম্বার অপশন। নেক্সট প্রশ্ন একুশ নাম্বার, প্রাণীদের পরিপাকতন্ত্রের প্রধান কাজ কি? আচ্ছা, প্রাণীদের যে পরিপাকতন্ত্র রয়েছে সেটার প্রধান কাজ হচ্ছে পুষ্টি উপাদান ভেঙে শোষণ করা। তাহলে এখানে সঠিক উত্তর হবে ঘ নাম্বার অপশন, পুষ্টি উপাদান ভেঙে শোষণ করা। নেক্সট প্রশ্ন বাইশ নাম্বার, প্রাণীদের স্নায়ুতন্ত্রের প্রধান কাজ কি? আচ্ছা, প্রাণীদের যে স্নায়ুতন্ত্র সেন্ট্রাল নার্ভ সিস্টেম বা সিএনএস যেটাকে বলে, ওটা কি করে? বিভিন্ন সংকেত বা শরীরের যে কার্যাবলী সেটা নিয়ন্ত্রণ করে। তাহলে এখানে সঠিক উত্তর দেখো হচ্ছে ক নাম্বার অপশন, কি হবে? সংকেত প্রেরণ এবং শরীরের যে ফাংশন রয়েছে সেটা সমন্বয় নিয়ন্ত্রণ করে। তাহলে সঠিক উত্তর হবে ক নাম্বার অপশন। নেক্সট প্রশ্ন তেইশ নাম্বার, কোষচক্রের নিচের কোন ধাপটি ডিএনএ প্রতিলিপি দ্বারা চিহ্নিত? আচ্ছা, কোষচক্রের যে ধাপটি রয়েছে ডিএনএ প্রতিলিপি বা ডিএনএ রেপ্লিকেশন যেটাকে বলে, এটা রয়েছে এন্টারফেস দশায়। তাহলে এখানে সঠিক উত্তর হবে ক নাম্বার অপশন, এন্টারফেস। নেক্সট প্রশ্ন চব্বিশ নাম্বার, রক্ত সঞ্চালনের প্রধান কাজ কি? আচ্ছা, রক্ত সঞ্চালনের মাধ্যমে কি হয় যে কোষ বিভিন্ন আমাদের বডিতে যে সেল রয়েছে সেই সেলের মধ্যে যে অক্সিজেন বা বিভিন্ন পুষ্টি সেটার পরিবহন হয়। তাহলে এখানে সঠিক উত্তর হবে ক নাম্বার অপশন, কোষে অক্সিজেন এবং পুষ্টি পরিবহন করাই হচ্ছে রক্ত সঞ্চালনের প্রধান কাজ। নেক্সট প্রশ্ন পঁচিশ নাম্বার, নিচের কোন জৈব অণুকোষে জেনেটিক তথ্য সংরক্ষণের জন্য দায়ী? দেখো, জেনেটিক তথ্য বলতে আমরা কি বুঝি? Genetic material. তো জেনেটিক মেটেরিয়াল যখনই আসবে তখনই কিন্তু তোমরা নিউক্লিক অ্যাসিডের কথা মাথায় রাখবে। তো নিউক্লিক অ্যাসিড আবার কী কী হয়? আরএনএ হয়, ডিএনএ হয়। তাহলে এখানে সঠিক উত্তর হবে গ number option, nucleic acid. Next প্রশ্ন ছাব্বিশ নাম্বার, জীবের মধ্যে কার্বোহাইড্রেটের প্রধান কাজ কি? আচ্ছা, কার্বোহাইড্রেটের প্রধান কাজ কি বলতো? শরীরের শক্তি যোগাতে আমরা কার্বোহাইড্রেট শরীরে নিই, যেমন ভাত, ভাত হচ্ছে কি শর্করা, তো এভাবে কার্বোহাইড্রেটও কি করে? শরীরের শক্তি যোগাতে সাহায্য করে। তাহলে এখানে সঠিক উত্তর হবে ক নাম্বার অপশন। নেক্সট প্রশ্ন সাতাশ নাম্বার, জীববৈচিত্র্যের সংজ্ঞা কি? আচ্ছা, জীববৈচিত্র্য বলতে আমরা কি বুঝি? মেনলি বাস্তুতন্ত্রে জীবন্ত প্রাণীর যে বৈচিত্র্য দেখা যায় সেটাই হচ্ছে জীববৈচিত্র্যের সংজ্ঞার মধ্যে পড়ে। তাহলে এখানে সঠিক উত্তর হবে ক নাম্বার অপশন, একটি বাস্তুতন্ত্রে জীবন্ত প্রাণীর বিভিন্নতা।
নেক্সট প্রশ্ন আঠাশ নাম্বার, ব্যাকটেরিয়ার ডিএনএ প্রতিলিপি ঘটে কখন? এটা হবে বিদারণের আগে, কারণ ডিএনএ ফিউশন দ্বারা বিভাজনের ঠিক আগে ব্যাকটেরিয়ার প্রতিলিপি ঘটে যায়। তাহলে এটা খ নাম্বার অপশন, বিদারণের আগে হবে অ্যান্সার। নেক্সট প্রশ্ন উনত্রিশ নাম্বার, মনেরা রাজ্যের প্রধান বৈশিষ্ট্য কী? আচ্ছা, মনেরা রাজ্যের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে এককোষী জীব, বহুকোষী জীব হবে না, হেটেরোট্রপিক জীবও হবে না, সালোক সংশ্লিষ্ট জীবও হবে না। তাহলে সঠিক উত্তর হবে মনেরা রাজ্যের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে এককোষী জীব। তাহলে ক নাম্বার অপশন হচ্ছে রাইট। নেক্সট প্রশ্ন তিরিশ নাম্বার, ক্লোরোফাইসিতে যৌন প্রজনন পদ্ধতি কিসের মাধ্যমে? আচ্ছা, ক্লোরোফাইসির ক্ষেত্রে এটা কিন্তু দেখো আইসোগ্যামি, অ্যানাইসোগ্যামি, উগ্যামি এগুলো কিন্তু সবগুলি হবে, কারণ এই সবগুলির মাধ্যমে ক্লোরোফাইসিতে যৌন জনন মানে পদ্ধতি। তাহলে এখানে সঠিক উত্তর হবে ঘ নাম্বার অপশন সবগুলি, অর্থাৎ আইসোগ্যামি, অ্যানাইসোগ্যামি, উগ্যামি সবগুলি ক্ষেত্রে ক্লোরোফাইসিতে যৌন জননের পদ্ধতি। নেক্সট প্রশ্ন একত্রিশ নাম্বার, উদ্ভিদের কাণ্ডের প্রধান কাজ কি? আচ্ছা, কাণ্ডের প্রধান কাজ কি এটা তো আমরা জানি, গাছপালা আর হচ্ছে যেটা পরিবহন উপকরণ রয়েছে সেটা সমর্থন করাই হচ্ছে কাণ্ডের কাজ। তাহলে এখানে দেখো গ নাম্বার অপশন, গাছপালা এবং পরিবহন উপকরণ সমর্থন করাই হচ্ছে উদ্ভিদের কাণ্ডের প্রধান কাজ। নেক্সট প্রশ্ন বত্রিশ নাম্বার, জীবের মধ্যে মিওসিসের প্রধান কাজ কি? আচ্ছা, মিওসিসের প্রধান কাজ কি হবে বলতো? প্রজননের জন্য গ্যামেট তৈরি করা। তাহলে এখানে সঠিক উত্তর হবে ক নাম্বার অপশন, প্রজননের জন্য গ্যামেট তৈরি করা। নেক্সট প্রশ্ন তেত্রিশ নাম্বার, পাতা থেকে শিখর পর্যন্ত শর্করা এবং জৈব যৌগ পরিবহনের জন্য নিচের কোন উদ্ভিদের গঠন দায়ী? তো দেখো এক্ষেত্রে হবে ফ্লোয়েম, কারণ ফ্লোয়েম কি করে, শর্করার যে বিভিন্ন জৈব যৌগগুলি আছে সেটা পাতা থেকে শিকড় পর্যন্ত পরিবহন করে। তাহলে এখানে সঠিক উত্তর হবে খ নাম্বার অপশন ফ্লোয়েম। নেক্সট প্রশ্ন চৌত্রিশ নাম্বার, উদ্ভিদ কোষে ক্লোরোপ্লাস্টের প্রধান কাজ কি? এটা হবে সালোক সংশ্লেষ করতে সাহায্য করে ক্লোরোপ্লাস্ট। তাহলে এটা হচ্ছে সঠিক উত্তর ঘ নাম্বার অপশন, সালোক সংশ্লেষ করতে সাহায্য করে। লাস্ট প্রশ্ন পঁয়ত্রিশ নাম্বার, নিচের কোনটি বৈশিষ্ট্যগত বৈশিষ্ট্য নয় সেটা সোমাটিক কোষে মাইটোসিসের সময়? তো এখানে সঠিক উত্তর হবে সিনাপসিস, কারণ সিনাসিপ সিনাপসিস হলো সমজাতীয় ক্রোমোজোমের সংযোগ প্রক্রিয়া। এটার মাধ্যমে কী হবে বলতো, মিওসিসের যে প্রোফেজ ওয়ান রয়েছে সেটা জাইগোটিন পর্যায়ে সংগঠিত হয়, আর মাইটোসিসের সময় এই পর্যায়টি দেখা যায় না। তাহলে এখানে সঠিক উত্তর হবে খ নাম্বার সিনাপসিস। তো চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। খুব ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করো।